এসো হে এসো সজল ঘন বাদল বরিশনে, বিপুল তব শ্যামল স্নেহে এসো হে জীবনে। এসো হে এসো সজল ঘন বাদল বরিশনে, বিপুল তব শ্যামল স্নেহে এসো হে জীবনে। এসো হে এসো সজল ঘন। এসো হে গিরি শিখর চুমি, হিয়ায় ঘিরি কানন ভূমি। এসো হে গিরি শিখর চুমি, ছায়ায় ঘিরি কানন ভূমি। গগন ছায়ে এসো হে তুমি গভীর গরজনে, বিপুল তব শ্যামল স্নেহে এসো হে জীবনে। এসো হে এসো সজল ঘন বাদল বরিশনে। বাথিয়ায় ওঠে নিপের বন পুলক ভরা ফুলে, উছলি ওঠে কলরোদন নদীর কূলে কূলে। বাথিয়ায় ওঠে নিপের বন পুলক ভরা ফুলে, উছলি ওঠে কলরোদন নদীর কূলে কূলে। এসো হে এসো হৃদয় ভরা, এসো হে এসো পিপাসা হরা। এসো হে এসো হৃদয় ভরা, এসো হে এসো পিপাসা হরা। এসো হে আঁখি শীতল করা, ঘনায়ে এসো মনে। এসো হে আঁখি শীতল করা, ঘনায়ে এসো মনে।
বিপুল তব শ্যামল স্নেহে এসো হে জীবনে, এসো হে এসো সজল ঘন বাদল বরিশনে। ওই সময় আরেকটি ঘটনা দেখেছিলাম স্বামী ভূতেশ্বরানন্দজি মহারাজের জীবনে। তিনি তখন মঠের মিশনের অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বেলুড় মঠের আইন বিভাগের কাজ করতাম তখন। কলকাতায় গিয়েছি কাজে। রাইটার্স বিল্ডিংয়ের high court, corporation, Howrah passport office ইত্যাদি জায়গায় যেতে হতো প্রায়। একদিন টি বোর্ডের অফিসের সামনে বাস থেকে নামলাম, রাস্তা ক্রস করব। টি বোর্ড হচ্ছে ওই বেমন রোডের মানে শেষের দিকে একটা ক্রসিং টি বোর্ড। টি বোর্ডের অফিসের সামনে বাস থেকে নামলাম, রাস্তা ক্রস করব, তাড়াতাড়ি করতে গিয়ে আটকে গেলাম দুটো ট্রামের মাঝে। সামনে দিয়ে একটা ট্রাম চলে যাচ্ছে, পেছন থেকে আরেকটা ট্রাম, দুয়ের মাঝখানে আটকে গিয়ে আমি সতর্ক হয়ে দাঁড়িয়ে আছি। একটু পরে ট্রাম দুটি চলে গেল, আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। এক বিরাট দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম, কারণ গ্যাপ ভীষণ কম থাকে। কাজ শেষ করে বিকেলে ফিরলাম বেলুড় মঠে। মিশন অফিসের বারান্দায় ভূতেশ্বরানন্দজি মহারাজ বসে আছেন লম্বা বেঞ্চে। তাকে প্রণাম করে অফিসে গেলাম। কাগজপত্র থেকে বেরিয়ে আসছি, আমাকে দেখে মহারাজ একটু বিরক্ত হয়ে বললেন, সাবধানে চলাফেরা করো, এত তাড়াতাড়ি করো কেন? দেখুন, ভূতেশ্বরানন্দ মঠে বসে বুঝতে পেরেছেন যে একটা দুর্ঘটনা হতে চলছে। অবাক হয়ে চমকে তার মুখের দিকে তাকাতেই তিনি নিজেকে সামলে নিলেন, বললেন, যাও যাও, ঘরে যাও, কিছু খেয়ে নাও। আমি কিছু জিজ্ঞেস করতে গেলে তিনি ধমক দিয়ে বললেন, যাও তো এখন, বিরক্ত করো না। নিজের ঘরে যেতে যেতে ভাবছিলাম ঘটনা ঘটলো কলকাতায়, আর মহারাজ বেলুড় মঠে বসেই সব জানতে পারলেন। আরেকটি ঘটনা বলেছিলেন বর্ধমানের এক মহিলা। তার বাবা মিশনের ঘনিষ্ঠ বহুদিনের। একবার প্রচণ্ড হার্ট অ্যাটাক হয়েছে তার, ডাক্তারও ভরসা দিতে পারছেন না, বলছেন 48 ঘন্টা না গেলে কিছু করা যাবে না, তবে যে কোনো খারাপের জন্য তৈরি থাকুন। ভদ্রলোক অজ্ঞান হয়ে বিছানায় পড়ে আছেন। ডাক্তারের আশঙ্কা শেষ পর্যন্ত বেঁচে উঠলেও পক্ষাঘাত হয়ে যেতে পারে। এই অবস্থায় তার ছোট মেয়ে বারবার ফোনে চেষ্টা করছে বীরেশ্বরানন্দজি মহারাজের লাইন পেতে। অনেকক্ষণ পরে লাইন পেলে আকুল হয়ে বলল, মহারাজ বাবাকে বাঁচান। মহারাজ বললেন, তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো, তিনি নইলে তোমার বাবা, তিনি চাইলে তোমার বাবা বেঁচে যাবেন। মেয়ে কিছুতেই ছাড়বে না। কিছুক্ষণ পর আবার ফোন করছে, একই অনুরোধ। শেষে মহারাজ সান্ত্বনা দিলেন, আমি কি করব, যা করবার ঠাকুর করবেন, ঠিক আছে যাও, চিন্তা করো না। একটু আশ্বস্ত হয়ে মেয়ে ফিরে এলো, বাবার খাটের কাছে বসেছে। কিছুক্ষণ বাদেই ভদ্রলোক চোখ খুললেন, অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ঘরে এত লোক কেন, কি হয়েছে? ট্রেনিং সেন্টারে থাকার সময় সপ্তাহে দুদিন বিকেলে আমরা কয়েকজন ব্রহ্মচারী নিয়মিতভাবে যেতাম সূর্য মহারাজের কাছে। মিশনের ভাইস প্রেসিডেন্ট ওই সূর্য মহারাজ ছিলেন রাখাল মহারাজের সেবক।
স্বামী নির্মলানন্দজি মহারাজ মঠ অফিসের দোতলায় সিঁড়ির কাছের ঘরে ভেতরে ঢুকে লম্বা বারান্দা, গঙ্গা নদীর পাড়ে। ওই জায়গায় বসে মহারাজ কথা বলতেন আমাদের সঙ্গে। কিছুক্ষণ কথামৃত পড়া হতো, পরে নানা বিষয়ে প্রশ্ন উত্তর আলোচনা করতেন। তিনি মাঝে মধ্যেই এমন সব কথা বলতেন যা ভবিষ্যতে ফলে যেত। মনে আছে একবার আমায় বলেছিলেন, ইংরেজি প্র্যাকটিস করছো তো ভালো করে, ভবিষ্যতে কিন্তু তোমায় ইংরেজিতে অনেক বক্তৃতা দিতে হবে। তাই হয়েছিল। জীবনে আজ পর্যন্ত যত বক্তৃতা দিয়েছি তার অন্তত 10 গুণ বেশি বক্তৃতা দিয়েছি ইংরেজিতে। আর একবার বেলুড় মঠে বদলি হয়ে পুরুলিয়া আছি, খবর শুনে মহারাজ বললেন, তুমি আবার বেলুড় মঠেই ফিরে আসবে। তাই হয়েছিল। পুরুলিয়ার বিদ্যাপীঠে 4 বছর থাকার পর সত্যি সত্যি আবার বেলুড় মঠে এসেছিলাম বদলি হয়ে। একদিন ভক্তদের দেওয়া বিস্কুটের প্যাকেট আমায় দিয়ে বলেছিলেন, রেখে দাও, কাল তোমার খিদে পাবে। জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ ভবিষ্যতের কথা আপনি বলেন কীভাবে? শিশুর মতো মুখ করে তিনি বলেছিলেন, না, আমি তো কিছু দেখতে পাই না, ওসব হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে আসে, চিন্তা করে আমি কিছু বলি না। ভব মহারাজ ছিলেন ট্রেনিং সেন্টারের প্রিন্সিপাল। তিনি বলতেন, মানুষের মনের প্রচণ্ড শক্তি, দৈনন্দিনের কাজে তার খুব সামান্য অংশই সে ব্যবহার করে। সাধন ভজনের মাধ্যমে এই সুপ্ত শক্তি জেগে ওঠে, ইন্দ্রিয়ের সীমার বাইরে বিষয়গুলিকে নতুন মানুষ অনুভব করতে পারে। এটাকেই কেউ কেউ বলে অলৌকিক। নিজের সম্বন্ধে তিনি বলতেন, একদিন চুপচাপ এই জগৎ ছেড়ে চলে যাব, তোরা কেউ টেরও পাবি না, অসুখ হবে না, হাসপাতালও যাব না, ঠাকুরের নাম নিতে নিতে চলে যাব তোদের ছেড়ে। বাস্তবেও তাই হয়েছিল। সম্পূর্ণ সুস্থ, খুব ভোরে উঠে বাথরুমে গেছেন, মুখ ধুয়েছেন, নতুন কাপড় পরে বিছানায় বসে ধ্যান শুরু করলেন। কতক্ষণ ধ্যানে ছিলেন কেউ জানে না। সকালে এক ব্রহ্মচারী এসে তার খোঁজ নিতে গিয়ে দেখে মহারাজ ওই অবস্থায় অনেক আগে দেহত্যাগ করেছেন। বাবা মহারাজ বলতেন, সাধন ভজন করলে শক্তির বিকাশ হয়, আপাতভাবে যা অসম্ভব এমন কাজ করার শক্তিও সে লাভ করে, কিন্তু এই শক্তিকে চেপে রাখতে হয়, গোপন রাখা দরকার। শক্তি পাওয়া সহজ, একে হজম করা কঠিন।